আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক। অবহেলিত মানুষের প্রতিযোগিতা হলে আমি সেখানে প্রথমেই হতাম। কিছু কিছু সময় কাছের মানুষটাকে খুব বেশি প্রয়োজন হয়, কিন্তু তারা তখন অনেক দূরের মানুষ হয়ে যায়। যখন তোমার খুব প্রয়োজন ছিল তখন তুমি আমার কষ্ট দিয়ে ধরলে অন্যের হাত। সময়টা পাল্টে গেছে, ভালোবাসার শিরোনাম গিয়ে ভালোবাসার ইচ্ছেটাই হারিয়ে গেছে। আজও অপেক্ষায় থাকি সেই রাস্তার মোড়ে, যেখান থেকে তোমার আমার ভালোবাসার শুরু। হাতে হাত রেখে সারা জীবন চলার নাম ভালোবাসা না, সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। তোমার শহরে আমি নিষিদ্ধ, কিন্তু আমার শহরে তুমিই প্রসিদ্ধ। অতিরিক্ত রাগী মেয়েদের কপালে একটা শান্তশিষ্ট ধৈর্যশীল ছেলে থাকে। যাকে oxygan ভাবতাম সেই আজ nikotone হয়ে গেছে।